সম্মানিত বন্ধুগণ, আমরা এখন আমাদের যে আলোচনা তা ধারাবাহিকভাবে চলবে। আর এখানে আমি আপনাদের সম্মুখে যে কম্পিউটারের পর্দাতে যে চিত্রটি ধারণ করেছি তা হচ্ছে এই সকল সংকটের, অর্থাৎ পূর্বে যা বলে আসছি, যে আলোচনাগুলি করে আসছি, সেই সকল সংকট থেকে জাতিকে টেনে তোলার লক্ষ্যে আমাদের পরিকল্পনা ও প্রস্তাবনা নির্দলীয় নির্বাচিত পারিবারিক সরকার কাঠামো, এই বিষয়টার উপরে আমি একটি সংক্ষিপ্ত বই তৈরি করেছি। যে বই থেকে আপনাদেরকে এই অংশটুকু দেখাচ্ছি, সেই বইটির নাম হলো পরিবর্তন, একটি সংক্ষিপ্ত ভার্সন, কিন্তু পরিবর্তন মূল যে আমার গবেষণা গ্রন্থ যা 2004 সনে লেখা, সেটা প্রায় 700 পৃষ্ঠার বই। কিন্তু 700 পৃষ্ঠার বই পুরোটুকু এই সময়ে এই সংকটের জন্য উপস্থাপন করা জরুরি না, বা যারা পড়তে যাবেন তারা পাবেন। কিন্তু প্রশ্নটা হলো যে সংক্ষেপে বর্তমান সংকটকে মোকাবেলা করার জন্য কি কি করণীয়, সেটার জন্য একটা বিশেষায়িত অংশ তৈরি করে সেটার সাথে যুক্ত করে একটি বুকলেট তৈরি করেছি। সেই বুকলেটের এই যে এই হেডলাইনটি এভাবে তৈরি করা এবং এর নিচে যায় সমস্ত সিস্টেমগুলি আছে, যে সিস্টেমগুলির সাথে এখন আমি কথা বলবো। প্রথমেই বলে আসছিলাম যে একটা নির্বাচিত পারিবারিক সরকার চাই, জাতীয় নির্বাচিত কিন্তু নির্দলীয়, আবার জাতীয় ভাবে যেটা জাতি পরিচালনার জন্য। এখন তার শুরুটা কোথায় থেকে হবে? ওই একেবারে আমি, আপনি, আমরা যে যেখানেই জন্ম নিচ্ছি সেখানে আমার একটা পরিবার আছে, আমার একটা ছোট্ট সমাজ আছে, আর সেই সমাজটা হলো আমার মূল শিকড়। প্রত্যেকটা মানুষের, যে কোনো দেশের, যে কোনো জাতির, যে কোনো অবস্থান থেকেই প্রত্যেক মানুষ তার নিজের একটা শিকড় থাকে, আর সে শিকড়টি হচ্ছে তার জন্মগত শিকড়। অর্থাৎ যেখানে যে পরিবারে সে যে পিতা মাতার মাধ্যমে সে পৃথিবীতে আসছে, সেখানে সে পরিবেশ, সে পরিবার, সে জীবনের সূচনা লগ্নের থেকে তার একটি পরিবেশ পরিচিতি তৈরি হয়ে আছে। সেটা হলো তার আদি এবং আসল পরিচয় যে প্রত্যেকটি মানুষের। ঠিক সেই আদি আসল পরিচয়ের মধ্যে হলো একটি মসজিদ কেন্দ্রিক পারিবারিক জীবন আছে, বিশেষ করে আমাদের সমাজে আছে। আমাদের সমাজে এই পারিবারিক এই যে ন্যাচারালি প্রাকৃতিক নিয়মে ধর্মীয় কারণে আমরা মুসলমান হওয়ার কারণে আমাদের মধ্যে এই জিনিসটা তৈরি হয়ে আছে। এটা আল্লাহ তাআলার কাজ, আল্লাহ তাআলা আল্লাহ রসুলের ব্যবস্থার কারণে আমরা এই চিত্রটুকু আমরা ধারণ করি। যদিও তার সাথে সমাজ পরিচালনা, সমাজ কাঠামোর কোনো মৌলিক কোনো সম্পর্ক নাই। অর্থাৎ শুধু আমরা সেখানে যাই এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাও সমাজের 10% 15% মানুষ, বাকিরা নামাজও পড়ে না, কিন্তু সবাই মুসলমান।
আর যদিও নামাজ পড়ে তাহলে হয়তো মসজিদে আসে না। আর মসজিদে কেন্দ্রিক নামাজি, বিশেষ করে যারা শুক্রবার দিন একটি ভালো উপস্থিতি দেখতে পাই আমরা। যাই হোক, প্রত্যেকটা মানুষ নামাজ পড়ুক না পড়ুক, যেখানেই থাকুক, সে তার জন্মগত শিকড়ের সাথে সামাজিকভাবে, ধর্মীয়ভাবে এবং চেতনাগতভাবে সংযুক্ত। আর এই সংযুক্তই হলো রাষ্ট্রীয় কাঠামো, যে কোনো কাঠামোতে তার পরিচয়ের মূল ভিত্তি। আপনি যেখানেই যান, যাই করেন, আপনার শিকড় কিন্তু আপনাকে উপস্থাপন করতে হবে। অর্থাৎ আপনার পরিচয়, আপনার শিকড় কি সেটা আপনাকে দেখাইতে হবে, দেখেই আপনি সেখানে চলতে পারবেন, কাজ করতে পারবেন অথবা না। এই জন্য এই বিষয়টাকে আপনি প্রথম ধারণ করেন যে আপনার আমার শিকড়টা কোথায়। শিকড়টা হইল এই পারিবারিক মূল ভিত্তির সাথে। আমি আপনাদেরকে অর্থাৎ মুহাম্মদ ইসলাম যা করছিলেন মদিনাতে, আমি সেটা বললে আলোচনা করলে দরকার, কিন্তু সেই বিষয়টা আমার ব্রেনে রাখা, আমার গবেষণার তত্ত্ব অনুসারে আমি সেই আমার সমাজের এই বর্তমান সমস্যার সমাধান কল্প আমি রচনা করতেছি, যেটা নাকি বাস্তবায়ন করলে সমস্যার সমাধান হয়ে যাবে, সকল সমস্যার সমাধান হয়ে যাবে। এটা আমার দৃঢ় বিশ্বাস। এই বিশ্বাস থেকে আমি এই বিষয়টা উপস্থাপন করতেছি। বিষয়টি আমাদের কাছে নতুন বা খুব আলোচনারও বিষয় না, এটা খুব সহজ সরল স্বাভাবিক আমাদের জীবনের বিষয়। এখন আপনি শুরু করেন এখান থেকে, আপনার সমস্যার রাষ্ট্রীয় সমস্যা থেকে না একেবারে আপনার পারিবারিক যত সমস্যার কথা শোনালাম সমস্ত সমস্যার সমাধান এখানে আপনি পেয়ে যাবেন। কিভাবে পাবেন এটা একে একে আমি আপনাদেরকে উপস্থাপন করে মানে ব্যাখ্যা করে আমি চিত্র দিয়ে দেখাইতে চাচ্ছি। প্রথম আপনি আসেন যে আমরা ভোটার, অর্থাৎ পাড়া মহল্লার মধ্যে 100 বা 500, 200, 400 পরিবার আছে। এই সমস্ত পরিবারগুলির থেকে নিয়ে আমাদের ভোটার, বিশেষ করে পুরুষ ভোটার যদি 200 থেকে 500 হয় বা তার কম বেশি যাই হোক, তাদেরকে আমরা আমাদের প্রয়োজনে একত্রিত করব বা একত্রিত এমনি হবে, যখনই ঘোষণা করা হবে রাষ্ট্রের পক্ষ থেকে এবং আমরা যখন সবাই চাবো যে আমাদের সমস্যার সমাধান দরকার, তখন আমরা বলবো যে আপনারা সবাই মসজিদ একত্রিত হন। কেন? আপনার আমার জাতীয় প্রয়োজন, ব্যক্তি প্রয়োজন, জীবনের প্রয়োজন, সমস্যার সমাধান প্রয়োজন। তখন এই মানুষগুলি এই যে পাড়া মসজিদে সেইভাবে এই যে চিহ্নগুলি দেওয়া আছে, এখানে স্টার মার্ক করে চিহ্ন বসানো আছে, যদিও খুব স্পষ্ট দেখাবে না হয়তো, কিন্তু আমি স্টার মার্ক করে এই চিহ্নগুলি অর্থাৎ এক একটা মানুষ এক একজন ভোটারকে বুঝাইছি। এই ভোটারগণ একত্রিত হয়ে সেরা তারা প্রকাশ্যে নাম অর্থাৎ তাদের প্রতিনিধি নির্বাচন করবে, 8 জনের প্রতিনিধি। এই যে 8 জনের প্রতিনিধি, পাড়া পরিবার প্রধান, নিরাপত্তা বিভাগ প্রধান, হ্যাঁ, পরিবেশ বিভাগ প্রধান, খাদ্য বিভাগ প্রধান, বস্ত্র বিভাগ প্রধান, বাসস্থান বিভাগ প্রধান, শিক্ষা বিভাগ প্রধান, স্বাস্থ্যসেবা বিভাগ প্রধান। এই 8 জন মানুষ তাদের মধ্য থেকে তাদের পছন্দ মোতাবেক নির্বাচন করে নিয়ে। নির্বাচনটা কিভাবে হবে? একজন বা দুইজন, একজন মানুষ একজনের এক একটা পদের জন্য, এখানে 8টি মানুষ দরকার, 8টি পদের জন্য আমরা পাড়া মহল্লাবাসী মসজিদে একত্রিত হইয়া আমাদের যার যার পছন্দ মোতাবেক এবং গুণাগুণ এবং যে নিয়ম নীতি আগের থেকেই নির্বাচন কমিশন প্রতিনিধির মাধ্যমে সব বর্ণিত হয়ে যাবে। সবাইকে আগের থেকে সব জানায় দেওয়া হবে যে কি নিয়ম নীতি অনুসরণ করতে হবে, কি ধরনের মানুষ আপনাকে পছন্দ করতে পারবেন, কি পারবেন না, অর্থাৎ শান্তির জন্য কি আপনার করণীয় সেটা ব্যাখ্যা করা হবে এবং আমার বইয়ে ব্যাখ্যা করা আছে, আমার গবেষণা গ্রন্থগুলিতে তা ব্যাখ্যা করা আছে। এই ব্যাখ্যা অনুসারে, এই তথ্য অনুসারে আপনি যদি চান, আমি যদি চাই, এই পাড়াবাসী 70% মানুষ যদি চা যায় হ্যাঁ আমরা এটা নিব, তাইলে এটা দরকার। আর যদি 70% মানুষ, 50% মানুষও চা, তাতে আমি বলবো যে তারও দরকার নেই। 51% হইলে দরকার, শুরু করা যাবে, কিন্তু 50-এর নিচে থাকলে আর এই ব্যবস্থাপনা সে সমাজের জন্য দরকার নেই। কিন্তু মানুষজন বুঝবে, আমি মনে করি তার প্রয়োজনগুলি যখন আমি ব্যাখ্যা করবো, কারণ 100% না হইলেও 90% এটা চাবে। আচ্ছা, যাই হোক, এখন আপনি এই মানুষগুলিকে নির্বাচিত করে নেবেন। কেন নির্বাচিত করবেন? আপনার মহল্লাটাকে, আপনার সমস্যাগুলিকে সমাধান করে সমস্ত কাজগুলিকে সুচারুরূপে শান্তিময় একটা পারিবারিক সমাজ গঠনের জন্য। এই জাতির পক্ষ থেকে, অর্থাৎ জাতীয় পরিবারের পক্ষ থেকে বা রাষ্ট্রের কাঠামোর পক্ষ থেকে নির্বাচন কমিশন প্রতিনিধির উপস্থিতিতে আমরা মহল্লাবাসী একত্রিত হয়ে আমাদের 7-8 জনের জন্য যে অনেক নাম প্রস্তাব করতে পারবেন, মিনিমাম এক একটা পোস্টের জন্য তিনজনের নাম প্রস্তাব করতে পারে, এক একটা পোস্টের জন্য। এটা আমার বইয়ে লেখা আছে এইভাবে। আপনি তিনজন, তার চেয়ে বেশি করবেন, অসুবিধা নেই। এই মানুষগুলির নাম প্রস্তাব করার পর যারা নাকি প্রস্তাব করবে তারা আবার কেউ সমর্থন করবে। এভাবে নির্বাচনী প্রক্রিয়াটা শুরু হবে। হওয়ার পর প্রত্যেকেই প্রত্যেক পোস্টের জন্য প্রত্যেক ভোটার একটা করে ভোট দিবে। ভোট দিয়ে 7 জন 8 জনের একটা নির্বাচিত পারিবারিক পাড়া মহল্লার পারিবারিক পরিষদ গঠন করে নেবে। এই পাড়া মহল্লার পারিবারিক পরিষদ থেকে পাড়ার যত রকমের সমস্যা, এই যে সমস্যা ভালো মন্দ যাই খাতগুলি দেখে বুঝতে পারছেন, নিরাপত্তা বিভাগ প্রধান সে কি করবে? আপনার পরিবারে আপনার সমস্যা, আপনার মহল্লাতে যত যা আছে সেগুলি সে সমাধান করার জন্য তার দায়িত্ব মোতাবেক চেষ্টা করবে। এইগুলি আমি ব্যাখ্যাগুলি আমি পরে যাব, আগে শুধু সিস্টেমটাকে আপনাদেরকে বলে দিচ্ছি। সিস্টেমটা আগে মাথায় ঢুকাই দেই, তারপরে আপনার সিস্টেমগুলি কিভাবে কাজ করবে সেগুলি বলব।
এখন আমরা এই যখন এই 8 জনের প্রতিনিধি নির্বাচন করব, তখন আরেকটা কাজ করব। সেই কাজটা কি? এই 8 জনের সাথে আরেকজন প্রতিনিধি নির্বাচিত হবে, সেই ব্যক্তি হবে এই স্থানীয় পরিবার। আমরা এখন যেভাবে থানাতে যায় দৌড়াদৌড়ি করি সমস্ত কাজের জন্য, থানা কেন্দ্রিক আমাদের জীবনের বহু কর্ম না, যে ভূমি মন্ত্রণালয়ের অফিস, তারপরে থানার যে নিরাপত্তা বিভাগ, পুলিশ, প্রশাসনিক কাঠামো, সব কিছু থানাকে কেন্দ্র করে। এখন এই থানাটাকে পরিচালনা, থানা এলাকাটা, অর্থাৎ থানা এলাকাটা তৈরি হবে কিভাবে? এই যে মহল্লাগুলি আছে, পাড়াগুলি আছে, ওইখান থেকে যে নির্বাচিত, এখান থেকে যে মসজিদ আছে, এরকম শত শত মসজিদ আমাদের এলাকায় আছে এই একটি থানার ভিতরে। এই প্রত্যেকটা মসজিদ থেকে, যে এখান থেকে আমি যে নির্বাচনের কথা বললাম, এরকম প্রত্যেকটা মসজিদের এই কমিটি বা এই পরিচালনা পরিষদ তৈরি করার সময় একজন থানার জন্য, থানার পরিবার পরিচালনার জন্য বা থানাটাকে, থানাতে যায়, থানার কর্মকাণ্ড পরিচালনার জন্য নির্বাচন করার জন্য আমরা একজন প্রত্যেকটা মসজিদ এলাকার থেকে একজন করে থানা পরিচালনা পরিষদের মেম্বার হিসাবে, সদস্য হিসাবে একজনকে নির্বাচিত করে দিব। অর্থাৎ প্রত্যেকটা মসজিদ এলাকার থেকে একজন করে আমাদের ভোটার প্রতিনিধি নির্বাচিত হয়ে থানাতে যাবে। ঠিক আছে বিষয়টা? এই তিনি কিভাবে কাজ করবেন সেটা আমি পরবর্তী ভিডিওতে আপনাদের জন্য উপস্থাপন করি, কারণ ভিডিওগুলি বড় করলে সমস্যা হবে, ছোট করে করে করি, ঠিক আছে।